খাওয়ার পরে আসলে বুঝলাম যে ভাইরালটা কেন, অনেক মজা।
আমাদের এখানে অনেক রকম চাটনি পাওয়া যায়, তেঁতুল চাটনি, র তেঁতুল, কাঁচা আম, ডালিম ভর্তা।
জামাইর বাড়ির নাম দেওয়ার কারণ হইল কি, জামাইর বাড়ির লগে কুচাকুচি সম্পর্ক, আর ইনো হইলো সারা টেঙ্গা মিঠা। সো ওটার লগে কম্বিনেশন করিয়া নাম দিছি জামাইর বাড়ি। বক্স দোকানে এরা বাহরা। হ্যাঁ, এটা আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনারা কাছে আইছি, আমরা আপটন পার্ক জামাইর বাড়ি, অনেকে টিকটকের মাঝে দেখছেন আমরা নতুন একটা স্ট্রিট ফুড রেস্টুরেন্ট করছি। একটা অফার দিলাম যে পঁচিশ তারিখ বিকাল পাঁচটা থাকি আমরা শাটার খুলমু, তখন থাকি আমরা হান্ড্রেড নাচুস ফ্রি খাওয়াইমু। যারা যারা কাস্টমার আইবা পঁচিশ তারিখ পাঁচটার সময় আপনারা কিউ ধরবা, hundred nachos is gonna be free for everyone. এটা মনে করতে পারেন একটা অ্যাপোলজাইর একটা অংশ। Repeat customer have to be come back again. জায়গা by Upton Park station, Green স্ট্রিটের খান্দাত, Placid Grove, thirty four Placid Grove, unit লগে থ্রি এন্ড ফোর। জামাইর বাড়ি is very famous, everyone know.
আমরা এখন বানাবো আমের চাটনি। প্রথমে আমরা দিব গার্লিক। আমাদের হচ্ছে দুইটা পোর্শন, একটা হচ্ছে রেগুলার সাইজ আর একটা হচ্ছে স্মল সাইজ। আমরা এখন বানাবো রেগুলার যে সাইজটা, মানে যেটা হচ্ছে লার্জ সাইজ ওইটা। দেন কাঁচামরিচ, কাঁচামরিচ ডিপেন্ড করে কে জাল কতটুকু খাবে, কে জাল কতটুকু পছন্দ করে ওইটার উপর। দেন কোরিয়ান্ডার, ধনিয়া পাতা, দেন আমাদের একটা সিক্রেট মশলা, তারপর হচ্ছে শুকনা কাঁচামরিচ, তারপর দিব salt, pink salt, Tajin, mustard oil. দেন সবগুলো মশলা আমরা একসাথে মিক্সড করব। যে এটা হচ্ছে কাঁচা আম, আর এটা এই আমটা হচ্ছে অনেক টক হবে। আর আমাদের এখানে অনেক রকম চাটনি পাওয়া যায়, তেঁতুল চাটনি, র তেঁতুল, কাঁচা আম, ডালিম ভর্তা, পাইনাপেল, তারপর হচ্ছে পেয়ারা, জাম্বুরা, এগুলো সব চাটনি পাওয়া যায়। আর আমাদের আরো হট ফুড আছে, হট ফুডের মধ্যে চাউমিন হবে, তারপর ফ্রাইড রাইস হবে, আর গুড়ের চা হবে। আর আমাদের হচ্ছে টোয়েন্টি ফাইভ নভেম্বর আমাদের এখানে একটা সারপ্রাইজ হতে যাচ্ছে। সো আপনারা সবাই টোয়েন্টি ফাইভ নভেম্বর বিকেল পাঁচটার মধ্যে চলে আসবেন আমাদের এখানে।
এটা অ্যাকচুয়ালি হলো আমার ভাগনার বাড়ি, বাট আজকে আজকে নামটা জামাইয়ের বাড়ি, ঠিক আছে, আজকে আসলাম। আসলে ওপেন করার পরে আসা হয়নি, ভাইরাল আমি জানি। আর আজকে খাওয়ার পরে আসলে বুঝলাম যে ভাইরালটা কেন, মানে টক একদম দেশের গ্রামের বাড়ির যেই ফ্লেভারটা সেইটাই।
অনেক মজা। আমি সবাইকে বলবো, আপনারা তো যারা আসছেন অবশ্যই আসছেন, যারা এখনো আসেননি সবচেয়ে বড় ব্যাপারটা হলো তারা চলে আসেন। কারণ কেন, ঠান্ডার দিনে আমরা সাধারণত আমের ভর্তা কোথাও পাই না, ইভেন আমাদের ঘরেও বানানোর মতো সেই সুযোগটা এদেশে নাই। তো আপনারা যারা একটু আমার মতো যারা একটু টাইম পাবেন উইকেন্ডে চলে আসেন সবাইকে, ফ্যামিলির সবাইকে নিয়ে কাঁচা আমের ভর্তা খাওয়ার জন্য জামাইয়ের বাড়িতে।
সো দোয়া করবা আমরা লাগি। আর আমরা ইনো আইলে আপনার পাইবা খিচুড়ি, তারপরে হইলো চানা পেঁয়াজি, তারপরে আপনার পাইবা সব ধরনের চাটনি, সফরি চাটনি, ডালিম চাটনি, আপনার খাঁচা আমর চাটনি, তেঁতুই চাটনি, ফ্রাইড রাইস, গুড়র চা, যেটা হোয়াইট চা ফুল খাইন গিয়া সবে ইস্ট সাইটের মানুষের সবাই আইলে গুড়ের চা পাইবা, তেঁতুল চা পাইবা, আদার চা পাইবা। জামাইর বাড়ির নাম দেওয়ার কারণ হইল কি, জামাইর বাড়ির লগি কুচাকুচি সম্পর্ক, আর ইনো হইলো সারা টেঙ্গা মিঠা। সো একটার লগে কম্বিনেশন করিয়া নাম দিছি জামাইর বাড়ি। যাইবা দেখবা দেওরে এখন কইবা, জালে এখন কইবা, নন্দে এখন কইবা, ইনো আইলেও আপনি পাইবা টেঙ্গা মিঠা সব জাত ফ্লেভার পাইবা। আচ্ছা, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু আমি আবার কইলাম, পঁচিশ তারিখ পাঁচটার সময় আমরা কিন্তু হান্ড্রেড নাচুস ফ্রি দিব। তো যারা পয়লা যে একশো কাস্টমার আইব তারা কিন্তু ফ্রি নাচুস পাইব।